আপনার নাম তো কুলসুম ছিল, তাই না?
জি।
আচ্ছা, আপনি আমার কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন?
টিউমার জন্য।
এদিকে ফেস ধরো, কি সমস্যা নিয়ে আসছিলেন?
কি টিউমার?
টিউমার। কোথায় ছিল আপনার টিউমারটা?
পিঠে পিঠে।
পিছনে ছিল।
হ্যাঁ, পিঠে।
আচ্ছা, এটা কত বছর ধরে ছিল?
বেশি নর, দুই এক বছর।
দুই বছর যাবৎ ছিল। আচ্ছা, তো আপনার এটার তো কোনো ব্যথা বেদনা ছিল না? ছিল?
না, এই গের গেরত দে, চিকচিকাতে চিকচিকাই দে।
ব্যথা বেদনা ছিল না। আচ্ছা, এখন হ্যাঁ, মাঝে মাঝে একটু যন্ত্রণা করতো, তাই তো?
হুম হুম হুম
এখন এটাকে আমাদের ইউনানি আয়ুর্বেদিক পরিভাষায় এটাকে বলা হয় লাইপোমা টিউমার, বুঝতে পারছেন?
হুম হুম।
তো আমি তো আপনাকে ওষুধ দিলাম, মোটামুটি কয় মাস খাইলেন আমাদের কাছ থেকে ওষুধ?
তিন মাস।
তিন মাস।
হুম।
তো এটা ভালো হয়ে গেল কতদিনে?
তিন মাসে ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
হুম
আমি আপনাকে কতদিন বলছিলাম ওষুধ খেতে হবে?
হুম।
কতদিন মানে খাওয়ার কথা বলছিলাম? তিন মাস না?
হ্যাঁ, তিন মাস।
যে তিন মাস থেকে চার মাস ওষুধ খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা অ্যালোপ্যাথিতে কোনো চিকিৎসা নাই, অ্যালোপ্যাথিতে ওরা সার্জারি করে। এরকম অনেক পেশেন্ট আমার কাছে আছে যে স্যার আমি এর আগে সার্জারি করছি, পরে আবার হয়েছে।
হুম হুম
তো এটার যখন সার্জারি করা হয় তখন ওর কোষটা কিছু থেকে যায় ভিতরে, এটাকে লাইপোমা টিউমার বলা হয়।
জি।
তখন এখান থেকে দেখা যায় কি আবার বাড়ে পরবর্তীতে। কিন্তু আমাদের ইউনিয়নে আয়ুর্বেদ ওষুধ দিয়ে আমরা যে চিকিৎসাটা দিই, এটা টিউমারটা একেবারে চলে যায়।
হুম হুম।
চর্বিযুক্ত যে টিউমার লাইপোমা, হ্যাঁ, বা বিনাইল টিউমার, এটা আপনার লাইপোমা টিউমার বলা হয় আর কি, এটা চলে যায়, ঠিক আছে?
জি। হুম। হ্যাঁ।
তো এটা যখন চলে যাবে এটা একেবারে চলে যায়, এটা পরবর্তীতে হওয়ার চান্স খুবই কম থাকে, বুঝতে পারছেন?
জি।
তবে আপনি খুশি তো?
খুশি। হুম।
হ্যাঁ, আল্লাহ দিলে আমি বিনা অপারেশনে ওষুধের মাধ্যমে আপনাকে চিকিৎসা দিলাম, তাই না?
আল্লাহ দিলে আল্লাহ আল্লাহ উচিলে।
তো ভালো করা মালিক আল্লাহ, আমরা উসিলা, ঠিক আছে?
হুম। উচিলে উচিলে আল্লাহ।
তো আপনি খুশি তো ইনশাল্লাহ?
জি জি।
হ্যাঁ, আল্লাহ রহমত করছে তো, অপারেশন লাগে নাই, তাহলে বিনা অপারেশনে করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ রহমত। না, ঠিক আছে। আর কি কি করো?
তো ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আমি আপনাকে তারপরেও ওষুধ যেটা দিলাম এটা আর এক মাস খাবেন, আর ওষুধ খেতে হবে না, ঠিক আছে?
জি।
আর চর্বিযুক্ত খাবার একটু কম করে খাবেন, ঠিক আছে? চর্বিযুক্ত খাবার, হ্যাঁ, আর অ্যালার্জিযুক্ত খাবার আমি লিখে দিচ্ছি এখানে, এই খাবারগুলো একটু কম খাবেন, কেমন?
ও,
আর আমার জন্য সুস্থ হয়ে কি করবেন? দোয়া করবেন, ঠিক আছে না?
দোয়া করো। জি।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু।